হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি recipe দেখার জন্য। আজকে আমি নিয়ে আসলাম ঔষধি গুণ ভরপুর থানকুনি পাতা বা মানিক পাতার মুচমুচে পাকোড়া রেসিপি। আশা করছি আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের recipe টি ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি বাজার থেকে থানকুনি পাতা এনেছি আর এই পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ এই শাকটা দিয়ে আমি পাকোড়া বানাবো। এই শাকটা গ্রামগঞ্জে আনাচে কানাচে হয়ে থাকে। এই শাকটাকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকে, তবে আমাদের নরসিংদীতে একে থানকুনি পাতা বা মানিক পাতা নামে জানে। পাকোড়া বানানোর জন্য এবার এই থানকুনির পাতাগুলো নিচে ডাটা সহ মিহি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে ডাটাটা বাদ দিয়ে শুধু পাতাটাও কুচি করে নিতে পারেন। থানকুনি পাতাগুলো অবশ্যই মিহি কুচি করে কেটে নিতে হবে। সবগুলো থানকুনি পাতা কুচিয়ে নিয়েছি। এবার কুচিয়ে নিব কিছু পেঁয়াজ। পেঁয়াজটাও মিহি কুচি করে কেটে নিচ্ছি। এবার কুচি করে নিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাও মিহি কুচি করে কেটে নিচ্ছি। এবার কুচিয়ে নিব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও মিহি কুচি করে কেটে নিচ্ছি। আমার সব কিছু কাটা হয়ে গেছে। এবার পাকোড়াটা বানানোর জন্য মিশ্রণটা রেডি করে নিব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা ও আদা পেস্ট। এই থানকুনি পাতা নিজস্ব একটা গন্ধ আছে, এই গরম মশলাটা যদি দেন তাহলে আর সেই গন্ধটা থাকবে না। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, টালা জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুপাতে দিবেন। এবার প্রথমে হাত দিয়ে কচলিয়ে সবকিছু নরম করে নিব। নরম করে নিলে মিশ্রণটা মাখতে সুবিধা হবে। কষলানো হয়ে গেছে। এবার দিয়ে দিব কুচিয়ে নেওয়া থানকুনি পাতাগুলো। পাতাগুলো দিয়ে আবারও ভালো করে কচলিয়ে পাতাগুলো নরম করে নিব। সব কিছু নরম হয়ে গেছে। এবার দিব ডাল বাটা। ডাল বাটা দেওয়ার জন্য এখানে আমি মসুর ডাল, ছোলার ডাল আর খেসারির ডাল একসাথে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি।
ছিলাম।
এবার এই ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ডালটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি ডাল বাটা দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে বেসন আর চালের গুঁড়া দিয়েও এই পাকোড়াটা বানাতে পারেন। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এবার পাকোড়াগুলো তেলে ভেজে নিব। পাকোড়া বানানোর জন্য প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে রেডি করে রাখা মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে পাকোড়াগুলো বানিয়ে নিব। এখানে যে যেমন শেপ দিতে পছন্দ করেন সেইভাবেই বানিয়ে নেবেন। এক মিনিট হয়ে গেলে পাকোড়ার এক পাশ একটু শক্ত হয়ে এলে উল্টে দিব। এবার উল্টে পাল্টে চুলার আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভেজে নিব। এই পাকোড়াতে যেহেতু কাঁচা ডাল বাটা দেওয়া হয়েছে সেজন্য চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ভাজলে পাকোড়ার উপরে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে পাকোড়াগুলো তুলে নিব।
পাকোড়াগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার প্রথম বেচের পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয় বেচে বাকি পাকোড়াগুলো সেম প্রসেসে ভেজে নিব। এই তো হয়ে গেল অনেক উপকারী একটা শাকের পাকোড়া। বাচ্চারা এই পাকোড়াটা অনেক সময় খেতে চায় না, তাই এভাবে পাকোড়া বানিয়ে দিলে অনেক মজা করে খাবে আর তারা বুঝতেই পারবে না কি খাচ্ছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আসতে পারে। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।